এই ভিডিওটা পুরোপুরি আনোয়ারকে নিয়ে। তো আনোয়ার আলী সাগা যেটা চলছে এবং কালকে সঞ্জীব গোয়েঙ্কার কিছু বক্তব্য যেটা খুব গুরুত্বপূর্ণ, তো সেই বক্তব্য থেকে আমরা কয়েকটা পয়েন্ট খুঁজে পেয়েছি। তো সেইগুলো কি এবং আনোয়ারের কেসটা কোন দিকে যাচ্ছে বা যেতে পারে সেই নিয়ে কিছু বক্তব্য আপনাদের কাছে ক্লিয়ার করব, কারণ আপনার আপনাদের এবং আমাদেরও কয়েকটা জিনিস একটু কনফিউশন ছিল, কয়েকটা ভুল ধারণা ছিল, সেগুলো কিন্তু কালকে সঞ্জীব গোয়েঙ্কার বক্তব্য থেকে ভেঙে গেছে। তো পয়েন্টগুলো আসা যাক। প্রথমত একজন সাংবাদিক যখন সঞ্জীব গোয়েঙ্কাকে জিজ্ঞেস করলেন যে আনোয়ার আলী তো একজন আনউইলিং হর্স, মানে বলতে পারেন অনিচ্ছুক ঘোড়া, এইটা বলে তিনি আরও কিছু বলতে যাচ্ছিলেন, সেই সময় সঞ্জীব গোয়েঙ্কা তাকে থামিয়ে দেন। থামিয়ে দিয়ে তিনি বলেন যে আপনাকে কে বলল যে আনোয়ার আলী একজন আনউইলিং হর্স বা আনোয়ার আলী মোহনবাগানে খেলতে চায় না, তো এর প্রমাণ কোথায় আছে? তখন তিনি বলেন যে তার ইনস্টাগ্রাম পোস্ট, তার সোশ্যাল মিডিয়া পোস্ট, তার ইমেল, এগুলো থেকে তো সেটাই মনে হচ্ছে। তো এটাতে সঞ্জীব গোয়েঙ্কা বললেন যে সেগুলো থেকেই বা কোথায় আনোয়ার আলী বলছে যে সে মোহনবাগানে খেলতে চায় না বা মোহনবাগানে থাকতে চায় না, এরকম কথা কোথায় উঠে আসছে? তো দেখুন, আমরা যতটুকু জানতে পেরেছি আনোয়ার আলী যে মেলটা করেছিল মোহনবাগানকে, সেই মেলটা ছিল পুরোপুরি এইরকম যে সে একটা পার্মানেন্ট ডিল চায়, সে কোনো এক্সট্রা টাকা বা অন্য কিছু বা এইসব কিছু চায় না, সে যেটা চায় যে মোহনবাগানের সাথে পার্মানেন্টলি একটা চুক্তিতে যেতে চায়। তার মানে কিন্তু এটা নয় যে সে মোহনবাগানে খেলতে চায় না। মানে এটা আপনাকে আমি উদাহরণ দিয়ে বললে, আপনি একটা কোম্পানিতে কাজ করছেন, সেখানে টেম্পোরারি আছেন, তো সেখান থেকে আপনি পার্মানেন্ট হতে চান, সেটার জন্য আপনি আপনার কোম্পানিকে একটা রিকোয়েস্ট করলেন যে আমাকে পার্মানেন্ট করা হোক। কোম্পানি আপনাকে কোনো রিপ্লাই দিল না, তার মানে কিন্তু এটা নয় যে আপনি কোম্পানি ছেড়ে দিতে চাইছেন বা কোম্পানি আপনাকে রাখতে চাইছে না। আপনি একটা অ্যাপ্রোচ করেছেন, কোম্পানি তার উত্তর দেয়নি এবং কোম্পানির উত্তর না দেওয়ার পেছনে কিছু কারণ আছে। সেটা এটা নাও হতে পারে যে আপনাকে কোম্পানি রাখতে চায় না বা আপনাকে পার্মানেন্ট করতে চায় না, এরকম নয়, অন্যান্য অনেক কারণ থাকতে পারে, অনেক লিগাল অপশান থাকতে পারে, সেই কারণে সে উত্তর দেয়নি, এটা হতে পারে। নেক্সট আপনাদের প্রশ্ন আসবে, তাহলে যদি আনোয়ার আলী মোহনবাগানে খেলতেই চায় তাহলে মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্টটা টার্মিনেশন করলো কেন? খুব ভালো প্রশ্ন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম যে আনোয়ার আলীর সঙ্গে কিন্তু ডাইরেক্ট মোহনবাগানের কোনো কন্ট্রাক্ট ছিল না এবং তাই আনোয়ার আলী কখনোই মোহনবাগানের কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারে না। আনোয়ার আলী ছিল দিল্লি এফসির প্লেয়ার এবং দিল্লি এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট রয়েছে। দিল্লি এফসির সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট রয়েছে যেটা লোন ডিল। তো কন্ট্রাক্টটা কিন্তু আনোয়ার আলী টার্মিনেট করতে পারে না। তাহলে কন্ট্রাক্টটা কে টার্মিনেট করলো? কন্ট্রাক্টটা টার্মিনেট করতে পারে দিল্লি এফসি।
আনোয়ার আলী যদি অন্য কোনো ক্লাবে যেতে চায় বা কোনো ক্লাবে সাইন করতে চায়, তাহলে তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দিল্লি এফসির পারমিশনে এটা করতে হবে, কারণ সে দিল্লি এফসির কন্ট্রাক্টেড প্লেয়ার। আনোয়ার আলী যদি কোনো কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারে তাহলে সেটা হচ্ছে দিল্লি এফসির সঙ্গে তার যে কন্ট্রাক্টটা রয়েছে, কারণ দিল্লি এফসির সঙ্গে তার কোনো কন্ট্রাক্ট টার্মিনেট না হলে সে কোনো ক্লাবে সই করতে পারে না। এবং কোনো ক্লাবে যদি সে কন্ট্রাক্ট থাকাকালীন সই করতে চায় তাহলে সেটা পুরোপুরি দিল্লি এফসির ডিসিশান হবে, কারণ সে দিল্লি এফসির প্লেয়ার। আনোয়ার আলী দিল্লি এফসিকে টপকে কোনো ক্লাবকে ক্লাবে সই করতে পারে না। তাহলে ঘটনাটা কি হচ্ছে? তো ঘটনাটা কি হচ্ছে, ভেতরে কি হচ্ছে সেটা কারোর পক্ষে জানা সম্ভব নয়, সেটা নিয়ে কমেন্ট করাটাও সম্ভব নয়। আমি যেটা পারি আপনাদের একটা ছোট্ট গল্প শোনাতে পারি। তো গল্পটা শুনে আপনারা যারা বুদ্ধিমান তারা বুঝতে পারবেন ব্যাপারটা। তো গল্পটা কি, এটা আনোয়ার আলীর সঙ্গে কোনোভাবে রিলেটেড নয়, দিল্লি এফসি বা কারোর সঙ্গে, মোহনবাগানের সঙ্গেও কোনোভাবে রিলেটেড নয়। আমি একটা ছোট্ট গল্প বলছি। আপনার একটা ছোট্ট কোম্পানি বা দোকান বা ফার্ম কিছু একটা আছে। তো আপনি আপনার এক বন্ধুর ছেলেকে বললেন বা বন্ধুকে বললেন যে আমার এখানে একটা পোস্ট খালি আছে, তুমি তোমার ছেলেকে এখানে পাঠিয়ে দাও। তো আপনার সঙ্গে কার কথা হচ্ছে? যে ছেলের বাবার। বাবা বলছে ঠিক আছে, কাল থেকে ছেলে চলে আসবে আর তোমার এখানেই কাজ করবে। তো কাজ করছে ছেলে। কিছুদিন পরে বাবা বলল যে আমার ছেলেকে একটা মানে ভালো টাকা দিতে হবে, বা এই স্যালারিতে তার পোষাচ্ছে না, বা তাকে তুমি পার্মানেন্ট করে নাও, একদম তোমাদের পার্মানেন্ট এমপ্লয়ি করে নাও। এবার ছেলে বলছে যে আমার কিন্তু কাজ করতে কোনো অসুবিধে নেই, আমি যেরকম কাজ করছি সেরকম আমার কাজেতে কোনো প্রবলেম নেই, মালিকের সাথেও আমার কোনো সমস্যা নেই, স্যালারি নিয়েও আমার কোনো প্রবলেম নেই, কাজের পরিবেশ নিয়েও আমার কোনো সমস্যা নেই। কিন্তু বাবা বলেছে আমাকে কাজে না যেতে, বাবা আরও ভালো জায়গায় আমার কাজ দেখছে, তো বাবা সেই কোম্পানিতে আমাকে নিয়ে যাবে। তো এখানে ছেলের কিছু করার নেই, কারণ বাবাই তাকে চাকরিটা করে দিয়েছে, বাবা বলেছে বলেই সে এখানে কাজ করতে এসছে। এবার বাবা যদি বলে অন্য জায়গায় কাজ করতে যেতে, তাকে সেখানে কাজ করতে যেতে হবে, কারণ সে বাবার কথা শুনে চলবে। তো তার পক্ষে এটা কিছু করার নেই। তো এর মানে এটা নয় যা যে মালিকের আন্ডারে সে কাজ করছিল বা যে এমপ্লয়ীদের সঙ্গে সে কাজ করছিল তাদের সঙ্গে তার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। সে পরিষ্কার বলছে যে দেখুন আমার তো কিছু করার নেই, বাবা বলছে তাই, বাবা বলেছিল এখানে কাজ করতে তাই করছিলাম, বাবা এখন বলছে অন্য জায়গায় কাজ করতে, তাই আমি অন্য জায়গায় কাজ করছি। তো এটা একটা ছোট্ট গল্প আপনাদেরকে বললাম। তো গল্পটা থেকে আপনাদের যেটা বোঝার বুঝে নিন। আমি কাউকে মিন করে বা আনোয়ার আলী বা দিল্লি এফসি বা মোহনবাগান এসব নিয়ে বলছি না, আমি একটা ছোট্ট গল্প আপনাদেরকে শোনালাম। এবার ধরুন এই ছেলে কোর্টে গেল এবং যে কোম্পানিতে কাজ করতো সেই কোম্পানির লোকেরা কোর্টে গেল। তাহলে কোর্টে গেলে কি হবে? তো কোর্ট প্রথমে বলবে তোমার বাবা কি বলেছে আমার জানার দরকার নেই, তুমি কি বলছো, তুমি একটা অ্যাডাল্ট, তুমি কি বলছো, তুমি কোন কোম্পানিতে কাজ করতে চাইছো বা যে কোম্পানিতে এতদিন কাজ করছিলে তারা তোমার সঙ্গে কি সমস্যা করেছে, তারা মাইনে দেয়নি, তোমার ওপর কোনো অত্যাচার করেছে, মানসিক টর্চার করেছে, এক্সট্রা টাইম খাটিয়েছে, এরকম কিছু সম্ভাবনা আছে?
তখন সে তার উত্তরটা দেবে যে যদি তাকে সত্যিই কোনো অন্যায় করে থাকে সে বলবে যে আমার সঙ্গে এই অন্যায় হয়েছে বা এইগুলো হয়েছে, তাই আমি এদের সঙ্গে কাজ করতে চাইছি না। তো সেই তার বক্তব্য অনুযায়ী শুনে কোর্ট ডিসিশানটা নেবে। এর বেশি আমি আবার বলতে যাব না, তাহলে আবার আমাকে ফাঁসিয়ে দেবে। তো এবার চলে আসে আনোয়ার আলী প্রসঙ্গে। তাহলে সঞ্জীব গোয়েঙ্কার বক্তব্য থেকে আমরা যেটা বুঝতে পারছি যে আনোয়ার আলীর সঙ্গে কিন্তু মোহনবাগানের সেরকম কোনো প্রবলেম ডাইরেক্টলি নেই। আনোয়ার আলী মোহনবাগানে খেলবো না বা মোহনবাগানের সঙ্গে কোনো প্রবলেম আছে এই কথাটা কোথাও তিনি বলেননি। তিনি এইটুকু বলার চেষ্টা করেছেন যে তিনি একটা পার্মানেন্ট ডিল চান, ব্যাস এইটুকু। এবার আনোয়ারের যে দাবিটা ছিল তার রিপ্লাই কিন্তু মোহনবাগান এখনও পর্যন্ত দেয়নি যে আমি তোমাকে পার্মানেন্ট ডিল দেবো না বা তোমাকে এই ডিলেই খেলতে হবে, এরকম কোনো কথা মোহনবাগান বলেনি। আনোয়ার আলী একটা প্রশ্ন করেছিল, তার জবাব এখনও পর্যন্ত মোহনবাগান দেয়নি। সেটা কেন দেয়নি, কী জন্য দেয়নি, সেটা তারা পিএসসিকে জানাবে, তো সেটা আনোয়ার আলীও জানতে পারবে সেখান থেকে। কিন্তু এর মানে এই নয় যে মোহনবাগান আনোয়ার আলী যেটা চাইছে সেটা দিতে চাইছে না, ব্যাপারটা অন্য জায়গায় আছে। তো আশা করি আপনারা বুঝতে পারবেন যে আনোয়ার আলীর কেসটা কোন দিকে যাচ্ছে বা কি হতে পারে। হতে পারে কি আমি আগের ভিডিওতে বলেছি অনেকগুলোই অপশান আছে হওয়ার। তো আনোয়ার আলীর সঙ্গে মোহনবাগানের রিলেশনটা যেটা আমরা ভাবছিলাম সেটা কিন্তু নয়, এইটুকু বোঝা যাচ্ছে সঞ্জীব গোয়েঙ্কার বক্তব্য থেকে। তো এই ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।